আচ্ছা ঠিক আছে তাহলে।
ভাই আমার দিকে একটু
আগে ছবি উঠান ভাই, ওকে ছবি উঠায় দেন তো, বোঝেন না তো,
না, ছবি তো শেষ। ছবি না ভিডিও? ভাই তো ভিডিও বার করছে।
ছবি উঠায় দেন, পরে ভিডিও করুন।
হ্যাঁ নেন, ভিডিও করে দেবো।
হ্যাঁ, ভিডিও বের করে দেন।
হ্যাঁ, লাল হয়ে গেল। নেন
এখন ওনার পড়েন পড়েন পড়েন।
নেন, শুরু করেন।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রাহিম।
আরো কাছে না, কাছে না।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা সে আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ তাআলার দরবারে লাখো শুকরিয়া। প্রিয় সাংবাদিক বিন্দু, আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে আমার দুটি কথা শোনার জন্য আপনাদের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা। শ্রদ্ধায় কলাম যোদ্ধা ভাইয়েরা, আপনারা গত ৫ই আগস্ট পরবর্তী সময়ে বগুড়া নন্দীগ্রাম উপজেলায় বিএনপি বগুড়া জেলা কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও সাবেক এমপি মোশাররফ হোসেন ভাই, উপজেলা বিএনপি সভাপতি আলাউদ্দিনের চাস্তো ভাই, উপজেলা ছাত্রদলের সভাপতি জুয়েল সহ অন্যান্য আত্মীয় স্বজন ও অনুসারীদের অত্যাচারের খবর শুনে আসছেন। আমিও নির্যাতনের একজন। রাজধানী ঢাকা তেজগাঁও কলেজের একজন ছাত্র হিসেবে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের তেজগাঁও কলেজ শাখা এবং কেন্দ্রীয় ছাত্র সংগঠনের একজন কনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে আসিতাছি। আমি বিগত জুলাই আগস্টের সফল ছাত্র আন্দোলনের অংশগ্রহণকারী, জাতীয়তাবাদী ছাত্রদল করা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণের অপরাধে আমাকে তেজগাঁও কলেজ প্রশাসন ও ছাত্রলীগ কর্তৃক চরমভাবে নাজেহাল করেছিল। তবে এই নাজেহাল ও নির্যাতিত হওয়া বিষয়টি প্রতিপক্ষ শক্তি দ্বারা সংঘটিত হওয়ায় আমি শারীরিক, আর্থিক ও একাডেমিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় আমি মানসিক কষ্ট পাইনি, কিন্তু আমার নিজের মাতৃভূমি এবং নিজের দলের নেতাদের হাতে থানা চত্বরে মারপিটের শিকার হওয়া এবং ডিবি পুলিশের দ্বারা রাতের আধারে আমার নিজ বাড়ি থেকে তুলে এনে ডিবি কার্যালয়ে মারধর করে পরের দিন সকালে হুমকি দিয়ে আমার পিতার কাছ থেকে অঙ্গীকারনামা লিখে নিয়ে ছেড়ে দেওয়া হয়। ঘটনার কিছুতেই মেনে নিতে পারছি না। পুনরায় নির্যাতিত হওয়ার হুমকি ও ভয় থাকা সত্ত্বেও আমি আমাদের সামনে আমার সাথে কৃত অপরাধ সংক্ষেপে তুলে ধরছি। আমার উদ্দেশ্য ভবিষ্যতে যেন আর কেউ মোশাররফ বাহিনী বা তার অনুগত পুলিশের হাতে নির্যাতিত হলে ভীত সন্ত্রস্ত হয়ে মুখ বন্ধ করে না থাকে। প্রিয় কলাম যোদ্ধা, একজন প্রতিবাদী তরুণ হিসেবে নিজ এলাকায় বিভিন্ন সময়ে অনাচার, সাংগঠনিক সমস্যা, বিএনপিতে আত্মীয়করণের ব্যাপারে মন্তব্য করে মোশাররফ অনুসারীদের বিরাজভাগ হই। বিশেষ করে ছাত্রদল সভাপতি জুয়েল ও তার সহযোগীরা আমাকে হুমকি দিয়ে যেখানে পাবে সেখানেই ক্রমাগত হুমকি দিতে থাকে। এরই এক পর্যায়ে গত 2/9/2024 ইংরেজি তারিখে আমি মামলা সংক্রান্ত একটি কাজে নন্দীগ্রাম থানায় উপস্থিত হলে ছাত্রদল নেতা জুয়েলের সাথে দেখা হয়। তাকে দেখে জুয়েল আমাকে দেখে জুয়েল ও তার সহযোগী শাকিল বলে, কি রে বলছিলাম না তোকে যেখানে পাবো সেখানেই মারবো। একথা বলেই ওসি ও পুলিশের সদস্যদের সামনে আমাকে মারধর করে। আমি পুলিশের সাহায্য চেয়েও পাইনি। এক ঘটনায় আমি লজ্জায় অপমানে ক্ষোভে সেখান থেকে চলে আসি। পরে জেলা বিএনপির সিনিয়র নেতাদের কাছে মোশাররফ ও তার সহযোগীদের বিরুদ্ধে নালিশ দিলে তারা এ ব্যাপারে কোনো প্রতিকার করতে তাদের অক্ষমতার কথা স্বীকার করেন। কিন্তু আমি আমার সীমিত পরিসরের মাধ্যমেই যেখানে সম্ভব সেখানে নালিশ এবং প্রতিবাদ অব্যাহত রাখি। ফলে আমাকে মুখ বন্ধ রাখতে বাধ্য করে গত 28/11/2024 ইংরেজি রোজ বৃহস্পতিবার আমার বাসায় গভীর রাতে ডিবি পুলিশের অভিযান হয়। অভিযানিক দলটি আওয়ামী ফ্যাসিস্ট স্টাইলে বাড়ির দরজা ভেঙে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর বাধা উপেক্ষা করে আমাকে বগুড়া ডিবি হেফাজতে নিয়ে যায়। সেখানে আমাকে চরম মারপিট, থাপ্পড়, কিল, ঘুষি মেরে বলা হয়, এমপি মোশাররফ সাহেবের বিরুদ্ধে সমালোচনা নিন্দা করিস, বাঁচতে চাইলে এসব বন্ধ কর। আমি জেলা বিএনপির কাছে বারবার বিচার চেয়েও কোনো প্রতিকার না পেয়ে আমার সর্বোচ্চ নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নজরে আসার জন্য বাধ্য হয়ে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছে। পরদিন শুক্রবার সকালে তারা আমাকে বলে, তোর বাবাকে মোশাররফ সাহেবের কাছে ফোন দিতে বল।
উনি বললে তোকে ছেড়ে দিব। ওনাদের কথা মতো আমি আমার বাবাকে ফোন করে সব কিছু খুলে বললে আমার বাবা মোশাররফ সাহেবের অনুমতি নিয়ে আমাকে অঙ্গীকারনামা লিখে দিয়ে ডিবি হেফাজত থেকে নিয়ে যায় এবং জোরপূর্বকভাবে একটি ভিডিও রেকর্ডিং করে নেয়। যাওয়ার সময় হুমকি দিয়ে ডিবি সাব ইন্সপেক্টর আমার মিতা মোহাম্মদ আশিকুর রহমান আশিক আমাকে উদ্দেশ্যের ছলে বলে, শোন, এখন থেকে মোশাররফ সাহেবের কথা মতো চলবি, টাকা পয়সা দলীয় পদ পদবি লাগলে আমি বলবো মোশাররফ ভাই তোকে দেবে, আমি ওনাকে বলে তোর ব্যবস্থা করে দিব, মনে রাখিস এবার তোকে ছেড়ে দিলাম, এরপর ধরলে কিন্তু আর ছাড়বো না। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আমরা কি তাহলে এক ফেসিস্টকে বিদায় দিয়ে আরেক ফেসিস্টের খপ্পরে পড়লাম? প্রিয় দেশবাসীর কাছে আমার সবিনয় অনুরোধ, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এতদিন সংগ্রাম, স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম, অত্যাচার, নিপীড়ন সহ্য করেছি। এখনো যদি এগুলো অত্যাচারের বিরুদ্ধে আমরা সোচ্চার না হই,
লাইভ করো, লাইভ করো।
আমি আর কিছু বলতে চাই না। ইতি মোহাম্মদ আশিকুর রহমান মতিন, পিতা আব্দুর রহমান, গ্রাম হাটধুমা, পোস্ট ভাটরা, থানা নন্দীগ্রাম, জেলা বগুড়া। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আশিক ভাই, মতিন ভাই, কি এমন শত্রুতা হলো মোশাররফের সাথে আপনার?
কপি দেন, কপি দেন, কপি দেন। চুপচাপ ছটফট না করে চুপচাপ বসে থাকে কথা বলেন।
মানে ভিতরের জিনিসটা যেটা বলছেন একটু বলেন তো।
এটা কাছে রাখেন রে বাবা, কখন চাবে তখন আপনি কি বলছে, কি প্রশ্ন করছেন
কোন জায়গায় থেকে দ্বন্দ্ব শুরু হলো আপনাদের?
জি স্যার,
কোন জায়গায় থেকে দ্বন্দ্ব শুরু হলো বিষয়টা?
দ্বন্দ্ব বলতে এটা পূর্ব শত্রুতার জের ধরে পরিকল্পিতভাবে নন্দীগ্রাম থানা চত্বরে আমাকে অন্যায়ভাবে নন্দীগ্রাম থানা ছাত্রদলের সভাপতি জুয়েল রানা সহ অনেকেই মারধর করে। আমি অনেক আগে বলেছিলাম জুয়েল সাহেবকে, জুয়েল সাহেব আপনি তো নন্দীগ্রাম থানা ছাত্র দলের সভাপতি হওয়ার অযোগ্য ব্যক্তি। আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন সাবেক এমপি ভাই যদি না থাকতো আপনি তো ইউনিয়ন সভাপতি হওয়ারও যোগ্যতা অর্জন করেননি। আপনাকে ছাত্র দলের সভাপতি বানানো হয়েছে। এটা ফ্যাসিস্ট গণতন্ত্র হত্যাকারী খুনি শেখ হাসিনার পতনের আগের ঘটনা।
এই কথা থেকেই মনে হয় শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, এখান থেকেই শুরু হয়েছে।
আর মূল বিষয়টা হচ্ছে জনাব মোহাম্মদ সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন আমাকে প্রতিদ্বন্দ্বী মনে করে।
ও,
2022 সালে আমি নমিনেশন প্রত্যাশী ছিলাম ধানের শীষের প্রতীকে, তারপর থেকে তারা আমাকে প্রতিদ্বন্দ্বী মনে করে।
এমপি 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 প্রতিদ্বন্দ্বী চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, আমি এমপির প্রার্থী ছিলাম, নমিনেশন প্রত্যাশী ছিলাম বিএনপি থেকে।
ও ও, আচ্ছা আচ্ছা। আর কারো প্রশ্ন না থাকলে শেষ করে দেন।
এই হান্নান ভাই, হান্নান ভাই।
কপি নাই? কপি নাই? হুম, আছে।
কপি মানুষ কে?
এখন মাঝখানে ওকে করো,
হ্যাঁ, হয়ে গেল।
লালটায় চাপ মারো। সম্মানিত সাংবাদিক, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
না ভাই, তেমন কিছু নাই, আল্লাহ আপনাকে হেফাজত করুক, এটাই বিরাট।
Thank you, ধন্যবাদ।